তিনি আমাদেরকে জানিয়েছেন যে এই স্পর্শকাতর এলাকায় যে কোনো ধরনের সভা সমাবেশ, আন্দোলন নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে।
তাদের যে দুই দফা দাবি, সেই দুই দফা দাবি নিয়ে তারা
এই হামলার জন্য তারা ছাত্রলীগকে উস্কিয়ে দিয়েছেন এবং ছাত্রলীগকে নামার জন্য নির্দেশনামূলক কথা বলেছেন। আমি সেই ভিডিওটি আপনাদের সামনে কিছুটা শেয়ার করব এখন।
ওরা সচিবালয়ের ভিতরে আমাদের শিক্ষার্থীরা অবস্থান করছে। আপনার তরফ থেকে বলেন যারা ঢাকাতে আছে সবাই যেন এই আন্দোলনের সাথে আমরা যাতে একত্রতা প্রকাশ করি, মানে ঘোষণা করি যে তাদের আন্দোলন সঠিক এবং তারা শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব এবং শিক্ষা ভবনের যে আপনার শিক্ষা বোর্ডের যে
ওরা প্রায় দুইটা আমাদের লাশ খুন করে কেন? আমাদের প্রতিবাদ চাই, আমাদের সঠিক বিচার চাই, আমাদের ছাত্র ভাই বোন মরছে, ওদের নিশ্চিত বিচার চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রদর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রদর্শক শ্রোতা, আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটি অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে কেমন ভিডিও হতে চলেছে আজকে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে ঘটনা ঘটেছে এটা কিন্তু আমরা সকলেই জানি। তারপরে গতকালকে সচিবালয় ঘেরাও করেছিল ছাত্ররা। আসলে কোন ছাত্র এরা, আমাদের মধ্যে সন্দেহ ছিল যে ছাত্রগুলো নিজের রক্ত পানি করে দিয়ে, নিজের রক্ত দিয়ে বাংলাদেশকে নতুনভাবে স্বাধীন করেছে, তারা কেমন করে এমন কাজ করতে পারে? তারা বলছেন যে আমরা এই সরকারকে চাই না, আমরা শেখ হাসিনা সরকারকে চাই। আসলে দেখেন, একটু দেরি হইলেও আসল তথ্যটা বেরিয়ে আসলো। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে শুরুতে যে ভিডিওগুলো দেখছেন তার মধ্যে একটু কল রেকর্ড আপনারা শুনেছেন যে আসলে মূল এটা সাজানো ছিল। আসলে এই ছাত্রগুলো ছিল কোন ছাত্র? এটা হলো ছাত্রলীগ। একটা ষড়যন্ত্র করে, একটা বুদ্ধি পাকিয়ে তাদেরকে মরহুম সময়ে, মানে খুব ভালো একটি সময়ে ছাত্রলীগকে মাঠে নামাই দিয়েছিল নেতাকর্মীরা। প্রিয় দর্শক শ্রোতা, অবশেষে এই কল রেকর্ড কিন্তু ফাঁস হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, আর এই বিষয়ে কথা বলবো না, চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওগুলো আমরা দেখে আসি। চলুন।
অনেকদিন আগে একজন বিজ্ঞ মানুষ বলেছিলেন, সবাইকে বিশ্বাস করলেও আওয়ামী লীগকে বিশ্বাস করবেন না, আওয়ামী লীগ সুযোগ পেলেই সাপের মতো সুবল মারবে। প্রিয় দর্শক, আজকের বাংলাদেশে যে উত্তপ্ততা আমরা দেখতে পেয়েছি, সেই উত্তপ্ততার ভিতরে একটি ভিডিও মেসেজ আমার কাছে এসে পৌঁছেছে। ভিডিও মেসেজটির ভিতরে আওয়ামী লীগের বিভিন্ন দেশ থেকে নেতারা যৌথভাবে মিটিং করেছেন। ওই মিটিংয়ে তারা আলোচনায় রেখেছেন, আজকে ঢাকায় যে সচিবালয়ে হামলা করা, এই হামলার জন্য তারা ছাত্রলীগকে উস্কিয়ে দিয়েছেন এবং ছাত্রলীগকে নামার জন্য নির্দেশনামূলক কথা বলেছেন। আমি সেই ভিডিওটি আপনাদের সামনে কিছুটা শেয়ার করব এখন।
ওরা সচিবালয়ের ভিতরে আমাদের শিক্ষার্থীরা অবস্থান করছে। আপনার তরফ থেকে বলেন যারা ঢাকাতে আছে সবাই যেন এই আন্দোলনের সাথে আমরা যাতে একত্রতা প্রকাশ করি, মানে ঘোষণা করি যে তাদের আন্দোলন সঠিক এবং তারা শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব এবং শিক্ষা ভবনের যে আপনার শিক্ষা বোর্ডের যে ডিরেক্টর আছে।
আচ্ছা, আপনি একটু ইয়ে করুন তো।
একজনকে আনমিউট করেছি, কচুয়া ছাত্রলীগ। আপনি শুনতে পাচ্ছেন?
জি ভাই, আসসালামু আলাইকুম। ভাই, আমাদের সকলের এখন একটু কারেন্টলি মানে সবাই একসাথে একটু ফেসবুকে স্ট্যাটাস গুলো বাড়াইতে হবে, হ্যাশট্যাগ গুলো একটু বাড়াইতে হবে। একটু একটু যদি ইনশিওর করতেন আপনি, সবাই বলে দিতেন তাহলে একটু ভালো হইতো।
আমরা তো সে কথাই বলছি যে আমরা এই কারণে আসছি।
এইভাবে বললে হবে না, এটা একটু আপনি গ্রুপে একটা SMS দিয়ে লিখে দিলে সবাই জানতে পারবে। এখানে তো কলেজ সবাই থাকতেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা একটু তাড়াতাড়ি করেন।
হ্যাঁ, সেটাই করছি। ইমরান ভাই শুনতে পাচ্ছেন?
জি জি ইউসুফ ভাই, আসসালামু আলাইকুম।
আপনি সাজাদ ভাই, যারা আছে অ্যাডমিন প্যানেলে একটা ফোন দেন, সবাই আসতে বলেন, বিশেষ করে ছাত্রলীগ। আচ্ছা, শাহিন ব্যাপারী ভাই, এখানে আমাদের ছাত্রলীগের ভাইরা যারা দেশে আছে, বিশেষ করে ঢাকা শহরে আছে, এরকম আপনারা আমাদেরকে একটু হ্যান্ডেল করেন, অ্যাভেলেবেল আপনারা হ্যান্ডেল করেন না। আচ্ছা, রিফাত মন্ডল, রিফাত মন্ডল, রিফাত মন্ডল কোথায় আছে? রিফাত মন্ডল।
ভাই, এই সময় আমি সবচেয়ে বেশি সাহসী সৈনিক মনে করি আপনাকে ইউসুফ ভাই। মাঝে মধ্যে আমাদের যুক্তি পরামর্শ নিয়ে খালি আঙুল করে রাখলে না কথা বলা যায় না। আমরা কিন্তু ফেসবুকে একটু একটি মামলা খেয়ে বাড়ি করে উঠছে লোক কাজ করতেছে, মানে আমরা আমাদের হচ্ছে নিজস্ব মাথায় না কাজ করাইতেছি। অলরেডি সকাল থেকে ফেসবুকে পোস্ট দিয়ে নামাই দিচ্ছি লোক, তারপর লোকের সচিবালয়ে আমরা লোক আছে অলরেডি। এই বলার জন্য, দেওয়ার জন্যই।
কি বুঝলেন এবার? বিএনপি জামায়াতের নেতারা কি বুঝলেন? আপনাদের জন্য কিন্তু এখন রেডি হচ্ছে ছাত্রলীগ। ছাত্রলীগের পরিকল্পনা আজকে সচিবালয় তারা ঢুকিয়েছে, তাদেরকে বিভিন্নভাবে ফেসবুকে উৎসাহিত করেছে তারা। তারা যে কি কাজ করেছে এই গোপন ভিডিও শোনার পরে কিছু বুঝতে পারছেন, নাকি বসে বসে শুধু রঙ্গিলা গান শুনছেন? রঙ্গিলা গান কিন্তু ছুটিয়ে দিবে আওয়ামী লীগ। আরেকবার সুযোগ পেলে কিন্তু জামাত বিএনপির নাম মাটির উপরে রাখবে না, সব মাটির নিচে নিয়ে যাবে। তাই বড় বড় মানে রাঘব বোয়ালরা যে হইচই করছেন, নির্বাচন এটা সেটা নিয়ে ব্যস্ত হইয়া পড়ছেন, দেশের খবর রাখেন কিনা? দেশে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, সুরাই লীগ, টুকাই লীগ, তারা যে কি পরিকল্পনা করতেছে একটু ভিডিও আপনাদেরকে শোনাইলাম। যদি আপনাদের কানে আমাদের কথাগুলা যায় তাহলে কিছুটা এইগুলাকে কাজে লাগানোর চেষ্টা করেন, ঐক্যবদ্ধ হয়ে স্বৈরাচারের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য পরিকল্পনা করেন, নতুবা সবাইকে কিন্তু বিপদে আওয়ামী লীগ ফালাতে কোনো দ্বিধা করবে না। ইতিমধ্যে গোপালগঞ্জের পরিবেশ দেখতে পেয়েছেন তো, তারা কিভাবে সারা বাংলাদেশ থেকে গোপালগঞ্জে গিয়ে একসাথে হয়ে তারা কিন্তু তাদের দলের জন্য, তারা নেত্রীর জন্য পাঁচটার জীবন কিন্তু চলে গেছে। এরকম ওরা কিন্তু ডিটারমাইন্ড, ওরা কিন্তু খুবই খুবই দলের জন্য, নেত্রীর জন্য, তাদের নেতার জন্য কিন্তু অনেক কিছু করতে পারে। আপনারা যারা পারেন না তারা কিন্তু হেরে যাবেন এদের কাছে। তবে আমরা আশা করি যে আপনাদেরকে সবসময় আমরা জাগ্রত রাখার জন্য কথা বলি, জাগ্রত রাখার জন্য কথা শোনাই। তাই এই কথাগুলা থেকে আমরা আশা করেছি আপনারা নিজেরা জাগ্রত হবেন, নিজেদের ভিতরে বিশৃঙ্খলা না করে ঐক্যবদ্ধভাবে ভারত এবং আওয়ামী লীগের বিরুদ্ধে সাথে থাকবেন। আজকে ছাত্রলীগের ছেলেদেরকে যখন ওখানে ধরে ফেলেছে পুলিশে, এরপরে একটি ছেলে কি বলছে আপনাদেরকে আরেকটি রেকর্ড এখন আমি শোনাচ্ছি একটু।
শেখ হাসিনা ভালো ছিল। সরকার যদি এই আন্দোলন, এই ছাত্র সমাজের দাবি না মেনে নেয়, তাহলে কি হলো আমাদের? সবাই টাকা তুলে শেখ হাসিনা আবার বাংলাদেশ আনবে। শেখ হাসিনা ভালো ছিল, কি হলো আমাদের দাবি, কি যে আমাদের আন্দোলন? আমি হবে, আমি সামনে না করলে কি হবে না? আজকে যদি পুলিশ, সেনাবাহিনী যদি ওদের পক্ষ না, আমরা ওদের বর্জন করবো, পুলিশদের বর্জন করা হবে। সবাই টাকা তুলে শেখ
সবাই টাকা তুইলা শেখ হাসিনাকে ফেরত আনবো। আজকে যদি পুলিশ আমাদের উপর অ্যাটাক করে তাহলে আমরা সবাই মিলে বর্জন করব। দেখতে পাচ্ছেন যে তারা তাদের নেত্রী এতগুলা মানুষকে হত্যা করে, এতগুলা মানুষকে আহত করে 11 মাস যেতে না যেতে টাকা তুইলা তাদের নেত্রীকে ফেরত আনবে। ভারত থেকে তাদের টাকা তুইলা ফেরত আনতে হবে এবং টাকা তুইলা ফেরত আনতে তারা আগ্রহী আছে। এবং তারা আজকে ঢাকার মাঠে, ঢাকার রাজপথে তারা কি সাহসী ভূমিকা নিচ্ছে বুঝতে পারছেন? ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল যারা করেন তাদের এই সাহস আছে? তাদের সাথে পারবেন? আপনারা 10 জন আর ছাত্রলীগ একজন, কিন্তু আওয়ামী লীগের একজন, বিএনপির কিন্তু 10 জন একসাথে হওয়া লাগবে। কারণ ওরা হলো ডাকাতের পোলা ডাকাত, আর আপনারা গুতুম মাছ মাটির নিচে থাকেন। গুতুম মাছ হইয়া রাষ্ট্র চালাতে পারবেন না, আর গুতুম মাছ হইয়া ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ এদের সাথে কিন্তু পাল্লা মারতে পারবেন না। তাই আমরা অনুরোধ করব যে কেন্দ্রীয় নেতা যারা আছেন তারা একে অপরের পক্ষে বিপক্ষে কথাবার্তা না বলে আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের দুঃশাসনের বিরুদ্ধে শেখ হাসিনার বিচার এবং এই যে রাঘব বোয়াল যেগুলা জেলে আছে তাদের বিচারটা শেষ করেন একসাথে মিলে। ডিসেম্বরের ভিতরে বিচার আমরা আশা করি শেষ হয়ে যাবে। আর যদি নির্বাচন ফেব্রুয়ারিতে হয় আমরা খুশি, মে, এপ্রিল, জুন পর্যন্ত হয় আমরা খুশি, কিন্তু আগে বিচার। এবং আওয়ামী লীগকে যদি আপনারা এই মুহূর্তে দমাতে না পারেন, রাষ্ট্র ক্ষমতায় আইসা কিন্তু আওয়ামী লীগ আপনাদেরকে 6 মাসে লাথি মেরে ফেলে দিবে বঙ্গোপসাগরে। আপনারা ইউনূস সাহেব ছাড়া আপনারা যারাই ক্ষমতায় আসবেন, বিএনপি আসেন আর জামাত আসেন, বঙ্গোপসাগরে আওয়ামী লীগ সবাই মিলে ফেলে দিবে। এই কারণে এখন আপনাদের ঐক্যবদ্ধ থাকার সময়। আওয়ামী লীগের বিচার শেষ, আওয়ামী লীগের দুঃশাসন শেষ, তাদের হিসাব নিকাশ শেষ। এরপরে নির্বাচনে বিএনপি আসলেও আমি ফুলের মালা নিয়ে ঢাকায় যাব, জামাত আসলেও আমি ফুলের মালা নিয়ে লন্ডন থেকে ঢাকায় যাব। আমার কাছে বিএনপি, জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন সব সমান। সবাই দেশপ্রেমী হন, ভারতের বিরুদ্ধে সবাই থাকেন, আওয়ামী লীগের বিরুদ্ধে সবাই থাকেন, সবাইকে আমি এভাবে স্যালুট জানাবো। আর ডিভাইডেশন তৈরি করবেন, একে অপরের সাথে দ্বিমত পোষণ করবেন, হাসিনাকে আনার, আওয়ামী লীগকে স্পেস দেওয়ার সুযোগ দিবেন, আপনাদের বিরুদ্ধে আমরণ কথা বলে যাব।
মাইলস্টোন স্কুল এবং কলেজে বিমান বাহিনীর একটি বিমান ভেঙে পড়া, সেটায় প্রচুর মৃত্যু এবং সেটাকে কেন্দ্র করে অনেক কিছু ঘটেছে। সেই পরিস্থিতি এখনও চলছে, এখনও চলছে।
গতকাল আমি কিছু ঘটনা ঘটেছে, এর মধ্যে একটা ঘটনা আমি একটু আলাদা করে বলবো ভেবেছিলাম, সেটা নিয়ে কথা বলতে চাই। এটা আলাদাভাবে একটু আলোচনা করা দরকার, কারণ এই রকম ঘটনা বাংলাদেশের সামনে আরও ঘটবে নিশ্চিতভাবেই বলতে পারি। কিভাবে একটা গুজবকে স্প্রেড করে, কিভাবে একটা গুজবকে মানুষের মধ্যে পৌঁছে দিয়ে অস্থিরতা তৈরি করা যায়। গতকাল দুজন উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব গিয়েছিলেন সেই দুর্ঘটনাস্থল দেখতে। সেখানে গিয়ে তারা আটক হয়ে যান, মানে ঘেরাওয়ের শিকার হন, আটক না এইভাবে বলবো, ঘেরাওয়ের শিকার হয়ে যান। 9 ঘন্টা, দীর্ঘ 9 ঘন্টা তারা অবরুদ্ধ ছিলেন, কখনো একটা রুমে ছিলেন, কখনো তারা বেরিয়ে আসতে গেছেন, কিন্তু স্টুডেন্টদের বাধায় তারা বেরোতে পারেননি। মানে খুবই অঘটন ঘটে যাওয়ার সম্ভাবনা ছিল, তারা আক্রান্ত হতে পারতেন শারীরিকভাবে, তারা কেউ আহত হতে পারতেন এবং আরও খারাপ কিছু হওয়ার সম্ভাবনা ছিল। প্রধান কারণ কি? অনেকগুলো ফ্যাক্টর ছিল, অনেক দাবি দেওয়া ছিল স্টুডেন্টদের, কিন্তু প্রধান একটা অভিযোগ তাদের বিরুদ্ধে ছিল, সরকারের বিরুদ্ধে ছিল, সরকার নিহতের সংখ্যা লুকাচ্ছে, মানুষ আরও বেশি মারা গেছে, অনেক বেশি মারা গেছে, কিন্তু সেটা তারা লুকাচ্ছে। আমি খেয়াল করেছি যেদিন দুর্ঘটনা হয় সেদিন রাতে ফেসবুকে মানে একেবারে প্ল্যান, সিস্টেমিক এক ধরনের ক্যাম্পেইন চলেছে যে লাশ লুকানো হচ্ছে। আমরা একটু আসি, মানে এইখানে ডেড বডি লুকানো সম্ভব কিনা, সেটা কম করে বলা সম্ভব কিনা। মানে স্কুলে এবং কলেজে আমাদের সমাজের মোটামুটি যথেষ্ট সামর্থ্যবান পরিবারের সন্তানরা পড়েন, মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত বা ধনী লোকজনের সন্তানরা পড়েন। মানে আমরা কেউ কি বিশ্বাস করি সরকার চাইলে এখানে কোনো ডেড বডি লুকাতে পারে, গুম করে ফেলতে পারে মৃত্যু কম দেখানোর জন্য? তারও আগে প্রশ্ন হচ্ছে সরকার মৃত্যু কম দেখাবে কেন? এই সরকারের মৃত্যু কম দেখানোর কোনো দায় আছে বলে আমি মনে করি না। কেউ কেউ বলতে পারেন যে পরিস্থিতি অনেক বেশি ঘোলাটে হয়ে যেতে পারে, মানুষের উত্তেজনা অনেক বেশি বেড়ে যেতে পারে, সেই কারণে লুকাচ্ছেন। কিন্তু আমি সেটাকেও যৌক্তিক মনে করি না। সোফার যে সংখ্যার মানুষ মারা গেছেন, শিশু মারা গেছে, সেগুলো যথেষ্ট অস্থিরতা তৈরি করার জন্য। কিন্তু এই আলাপটা এসছে, আমরা ধরে নিলাম যে সরকার কিছু ডেড বডি গুম করে ফেলেছে, লুকিয়ে ফেলেছে, তো এগুলো কাদের ডেড বডি? ওই যে বললাম ওই শ্রেণীর মানুষজনের সন্তানের। সোফার নিউজে দেখেছি 6টা ডেড বডির ঠিক শনাক্ত করা সম্ভব হয়নি এখনো। এর বাইরে ধরলাম কারো সন্তানকে পাওয়া যাচ্ছে না স্কুলের পর থেকে, তার ডেড বডিও পায়নি কোনো অভিভাবক। মানে আজকে সোশ্যাল মিডিয়ার যুগে বিশেষ করে যে শ্রেণীটার কথা বলছি, এনারা খেটে খাওয়া গার্মেন্ট শ্রমিক নন, এনাদের প্রায় সবারই যথেষ্ট সোশ্যাল ক্যাপিটাল আছে। অনেকেরই খুঁজলে তারা দেশের অনেক মেইন স্ট্রিম মিডিয়া, টিভি বা পত্রিকাকে যোগাযোগ করতে পারেন, তারা চাইলে তথ্য খুব ইজিলি মানুষের সামনে নিয়ে আসতে পারেন। সুতরাং সরকার চাইলেও এই তথ্য গোপন থাকার কোনো কারণ ছিল না। আমি বিশ্বাস করি এর মধ্যে এরকম কিছু ঘটেনি, কিন্তু গুজবটা উঠল। এর মধ্যে একজন দায়িত্ববান মানুষ, একজন দায়িত্বশীল মানুষ এমন একটা মন্তব্য করেছেন, সেটাও খুবই সারপ্রাইজিং। এটা কেন করেছেন আমি জানি না। জামায়াতের আমির একটা সমাবেশে গিয়ে বলছেন যে এখানে 100-র মতো মানুষ মারা গেছে বলে তার ধারণা, এভাবে বলছেন। মৃত্যুর সংখ্যা বাড়তে পারে বা বাড়বে। আমি আমার প্রথম দিনই বলেছি যে কোনো ডাক্তার জানেন আর যারা পোড়া রোগী সম্পর্কে জানেন তারা জানেন, শুরুতে একটা অ্যাসেসমেন্ট হয়, সেই অ্যাসেসমেন্টে অনেক ক্ষেত্রে বলে ফেলা যায় যে এই রোগী আখেরে হয়তো বাঁচবেন না, খুব মিরাকুলাস কিছু না হলে। কিন্তু সেটা এক জিনিস, আর এখানেও তিনি এমন একটা মন্তব্য করলেন, আমি মনে করি তার এই ধরনের মন্তব্য দায়িত্বশীল আচরণ হয়নি। এইরকম সংকটের সময় তিনি এরকম মন্তব্য যখন করেন তখন ওই ন্যারেটিভটা যেটা ডালপালা মিলছিল বা একটা মানে পক্ষ ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছিল, সেটা পালে হাওয়া দেয়। চাইলে এমনকি কেউ তাকে তার এই মন্তব্যকে সেই চেষ্টার পার্ট হিসাবেও ইন্টারপ্রিট করতে পারে। ফেসবুকের 8-10 জন একটা কথা বলা আর জামায়াতের আমির স্বয়ং বলার মধ্যে কিন্তু পার্থক্য আছে।
ফলে এই ঘটনাকে কেন্দ্র করে এই অস্থিরতা তৈরি হলো। খুব স্বাভাবিকভাবে তারা তরুণ, তারা শিশু, তাদের স্কুলে এই মর্মান্তিক ডিজাস্টার হলো, সেই ডিজাস্টারের মধ্যে বসে তারা এভাবে উত্তেজিত হতে পারেন, কারণ তাদের যদি বোধ তৈরি হয়ে যায় যে এই ঘটনাটা ঘটেছে, এবং ওই সময় তাদেরকে এই যুক্তি দিয়ে বোঝানো খুব সহজও না। আমি মানি সরকারের কমিউনিকেশন একেবারেই ভালো ছিল না, শুরু থেকে নিহত আহত কারা কি আছে সব যদি খুব সুন্দরভাবে তথ্য দিয়ে মানুষের সামনে হাজির করা হতো তাহলে এই জিনিসগুলো ভালো হতো। এছাড়াও সংবাদ সংগ্রহের সময় সংবাদকর্মীরা বাধার সম্মুখীন হয়েছেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দ্বারা, এই অভিযোগগুলো সামনে এসে হাজির হয়েছে। তো এই অস্পষ্টতাগুলো হয়তো এই প্রেক্ষাপট তৈরি করেছে, কিন্তু একটা গুজব চাপিয়ে দেওয়া যাচ্ছে, সেটা রিয়াকশন হচ্ছে। সচিবালয়েও সচিব পরীক্ষা পেছাতে রাজি হননি, সেটা ছড়িয়ে দেওয়া গেছে এবং সেটাতে একটা মব তৈরি হয়েছে। মব আনস্ট্রাকচার্ড আনপ্ল্যান্ড হয়, কিন্তু এই মব যেহেতু অর্গানাইজড, কোনো সামনে ব্যানার নেই, তাই আমরা মব বলছি, কিন্তু এটাও প্ল্যান করে ওখানে পাঠানো হয়েছে বলে বলতে পারি। সুতরাং গত দিনের এই দুটো ঘটনা আমাদের খুব কগনিজেন্সে রাখতে হবে, খুব সিরিয়াস কগনিজেন্সে রাখতে হবে। বাংলাদেশের নির্বাচন পিছিয়ে দেওয়ার জন্য নিরাপত্তা পরিস্থিতি, আইনশৃঙ্খলার পরিস্থিতি খারাপ আছে, এই ন্যারেটিভ বিল্ডিংয়ের চেষ্টা হচ্ছে এবং এই ঘটনাগুলো ঘটবে। আমরা সরকারের দিক থেকে চাইবো, সরকারকে যদি আমরা একটু বেনিফিট অফ ডাউটও দিই যে সরকার প্ল্যান করে এটা করেনি, কিন্তু সরকারের কমিউনিকেশনের প্রবলেম আছে, এই কারণে এই ধরনের অস্থিরতা তৈরির প্রবণতা সামনে আরও বাড়বে। সরকারকে খুবই সতর্ক হতে হবে যেন তারা এই ধরনের ক্ষেত্রে খুব দ্রুত ব্যবস্থা নেয়। এই ধরনের মিসইনফরমেশন এবং ডিসইনফরমেশন, এক্ষেত্রে অনেক ক্ষেত্রে ডিসইনফরমেশন কাজ করে, সেগুলো যাতে তারা ফাইট করতে পারেন। আর ক্রমাগত হতে থাকলে এই প্রশ্ন জনগণের মধ্যে এসে দাঁড়াবেই যে এটা আসলে ডেলিবারেট, এটা তাদের প্ল্যান্ড, তারা ইচ্ছে করে এটা করছেন। কারণ এই অভিযোগ সরকারের একটা অংশের মধ্যে, একটা অংশের বিরুদ্ধে মানুষের আছে যে তারা নির্বাচনটাকে অ্যাট এনি কস্ট পিছিয়ে দিতে চান। সরকার কি করবে না করবে সেটা খেয়াল রাখবো, কিন্তু আমাদের জনগণের প্রচুর সতর্ক থাকতে হবে সামনের দিনগুলোতে এবং প্রচুর শোরগোল করে যেতে হবে।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা একে একে সম্পূর্ণ ভিডিওগুলো দেখলেন এবং কল রেকর্ডে শুনলেন। প্রিয় দর্শক, এবার আপনাদেরকে মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।